উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, ব্যবসায়ী সোহাগ হত্যা মামলায় দ্রুত বিচার ট্রাইব্যুনালে স্থানান্তর করা হবে। এখন পর্যন্ত পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে।
এই নিষ্ঠুরতা আর বর্বরতার শেষ কোথায়? এই নিষ্ঠুরতা বাংলাদেশের মানুষ এর আগে কখনো দেখেছে কিনা? পাথর মেরে জীবন্ত মানুষকে হত্যা করা।
তুমি আমার উপর জুলুমবাজ হবে না, তোমার সঙ্গে আমার কোনো পীড়িতেরও দরকার নেই, বিদ্রোহেরও দরকার নেই, তুমি আমার, আমি সহ সবার নিরাপত্তা দিবা। এটি হচ্ছে আধুনিক যুগে রাষ্ট্রের সরকারের মেইন কাজ। সরকার ব্যবসাও করবে না, সরকার আপনার নির্দেশও করে দেবে না তুমি কি খাবা কি পরবা।
বিএনপির কাউন্সিল কবে হয়েছে এটা কি তারেক জিয়ার মনে আছে? আপনারা অলিতে গলিতে প্রজেক্টর দিয়ে আজকের যেভাবে নৃশংস কায়দায় এই চাঁদাবাজরা আজকে যেভাবে হত্যা করেছে সেই ভিডিও আপনারা মানুষকে দেখাবেন।
রাষ্ট্র ক্ষমতার নির্ধারক হয়ে উঠছে তরুণ প্রজন্ম। মানে এখন যে জেনজি ভোটার, জানুয়ারিতে যে পরিমাণ ভোটার হবে, এই তরুণ প্রজন্ম যাদেরকে ভোট দিবে তারা ক্ষমতা যাবে, এই তরুণ প্রজন্ম যাদেরকে বর্জন করবে তারা ক্ষমতা যেতে পারবে না। ডক্টর ইউনূস সরকারও এমনকি নির্বাচন কমিশনও এই তরুণদের ভোট দিতেও স্পেশাল সুবিধা দিচ্ছে। হ্যাঁ, এই তরুণরা দেশটা স্বাধীন করেছে।
আমি আজকে থেকে সাত মাস আট মাস আগে বলেছিলাম আপনাদেরকে, নিশ্চয়ই অনেকেই সেই মিটিং উপস্থিত ছিলেন, যে আমাদেরকে অদৃশ্য শক্তির বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। বুঝেছেন কেন আট মাস আগে আমি কথাটি বলেছিলাম, আজ সেটি প্রমাণিত হচ্ছে সত্য।
একটা বীভৎস নারকীয় হত্যাকাণ্ড, প্রকাশ্য দিবালোকে একজন মানুষকে এভাবে হত্যা করা হয়েছে। এগুলো দেখার যোগ্য বলে মনে করি না, মানে এগুলো দেখা যায় না।
আমরা অনেক বেশি বড় ক্রান্তিকালের মধ্যে আছি বোধহয়। আমরা জাতি হিসেবে বোধহয় অনেক বেশি পিছিয়ে যাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী। দর্শক, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আবারও চলে আসলাম। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে বর্তমানে চলমান রাজনীতির যে প্রসঙ্গ বা চলমান যে রাজনীতি আলোচনা, সমালোচনা, তর্ক বিতর্ক বা রাজনৈতিক যে অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওর অংশ বিশেষ। দর্শকের বিষয়টা আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তা আমরা সংক্ষেপে করে এটা আপনাকে সরাসরি মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটা ভিডিওর বাকি অংশগুলো একটু দেখে আসি।
অনেক বেশি বড় ক্রান্তিকালের মধ্যে আছি বোধহয়। আমরা জাতি হিসেবে বোধহয় অনেক বেশি পিছিয়ে যাচ্ছি। আমরা মানুষ কিনা, আমাদের মধ্যে আদৌ মনুষ্যত্ব আছে কিনা, আমরা যে পরিবর্তনের স্বপ্ন দেখেছিলাম সেই পরিবর্তনের এতটুকু ছোঁয়াও পেলাম কিনা, সেই প্রশ্ন বারবার উঠছে। একটি ভিডিও একটি ভিডিও জাতির বিবেককে নাড়িয়ে দিয়েছে, সেই খবর আপনারা সবাই জানেন, আমরা সবাই জানি। গতকালকে সারা দিন সারা রাত এটা নিয়ে যা হয়েছে, বীভৎসতার সর্বনিম্ন পর্যায়ে যদি কোনো কিছু বিবেচনা করা যায়, কিংবা বীভৎসতার সর্বনিম্ন না সর্বোচ্চ পর্যায়টা যদি বিবেচনা করা যায়, তাহলে বোধহয় সেটিও অতিক্রম করে ফেলল। আমাদের বিবেক তবুও বিদ্ধ হলো কিনা সেটা একটা বড় প্রশ্ন। আমরা যখন চরম সংকটের মধ্যে রয়েছি, আমরা যখন আয়ামে জাহিলিয়াতের যুগের মতো কর্মকাণ্ডে এমনও আলোচনা হচ্ছে চতুর্দিকে যে আয়ামে জাহিলিয়াতের যুগেও এমন নিষ্ঠুর পাষাণ আচরণের গল্প ছিল কিনা, সেই প্রসঙ্গ তুলনামূলকভাবে যখন আসছে, বিভিন্ন জন সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই প্রশ্ন যখন তুলছেন, বিভিন্ন রাজনৈতিক দল থেকে সেই প্রশ্ন তোলা হচ্ছে, তখন প্রশ্নটা আসেই যে এর শেষ কোথায়। মজার ব্যাপার হচ্ছে যে যারা এই ঘটনাটা ঘটিয়েছে তারাই আবার বিচার চাইছে, তারাই আবার মিছিল করছে, আন্দোলন করছে। এর চাইতে হাস্যকর ব্যাপার আর হতে পারে না। কিন্তু আজকে যারা অভিযুক্ত হচ্ছে তারাই কি এই বাংলাদেশে এই বর্তমান সময়ে গত দশ এগারো মাস জুড়ে মব সন্ত্রাস, মব নামক যে আতঙ্ক, সেটা কি শুধু তারাই ছড়িয়েছে? বিশ্লেষকরা বলছেন, নানাভাবে আলোচনা হচ্ছে, সরকারের পক্ষ থেকে মবকে স্বীকার না করা, মবকে নানাভাবে জাস্টিফাই করতে যাওয়া, মবের পক্ষে নানা ধরনের বিবৃতি দেওয়ার চেষ্টা করা, সরকারের বিভিন্ন পর্যায়ের ব্যক্তিদের, গুরুত্বপূর্ণ ব্যক্তিদের মবকে অস্বীকার করা, মবকে প্রেশার গ্রুপ হিসেবে ব্যাখ্যা দেয়া, সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা যখন বলেন যে এখন মব নেই, যারা মব মব করছে এগুলোকে যারা মব বলছে তারাই সরকারের বিরুদ্ধে, প্রফেসর ইউনূসের বিরুদ্ধে মব সৃষ্টি করছে। কি হাস্যকর একটা ব্যাপার। অথচ একজন তরতাজা মানুষকে আমরা অন্তত এক মণ ওজনের পাথর তার বুকের উপরে, বুকের বাতার উপরে, তার মাথার উপরে তুলতে এবং ছুঁড়ে ফেলতে দেখলাম, থেতলে যেতে দেখলাম। সেই ভিডিও কি দেখা যায়? সেই ভিডিওর দায় কি শুধুমাত্র যে বা যারা এই ঘটনাটা ঘটিয়েছে তারা, নাকি এর দায় পুরো জাতির, এর দায় পুরো সরকারের? সেই আলোচনা করার চেষ্টা করবো এই ভিডিওতে। বলছিলাম এই যে মিটফোর্ডে, মিটফোর্ড হাসপাতালের গেটে যে ঘটনাটা হয়েছে, নয় তারিখে ঘটনা হয়েছে, আমরা জানলাম কবে? এগারো তারিখে। তার মানে হচ্ছে যে গণমাধ্যম এটাকে নিয়ে গণমাধ্যম খবর করতে চায়নি। যখন সোশ্যাল মিডিয়াতে ভিডিওটা ভাইরাল হয়েছে তখন গণমাধ্যমের টনক নড়তে বাধ্য হয়েছে তারা। দায়সারা আমরা প্রতিবেদন দেখেছি। রাতের দিকে, রাত আটটার দিকে একটি টেলিভিশন চ্যানেলের খবর দেখছিলাম। সেই টেলিভিশন চ্যানেল এই খবরটাকে তিরিশ সেকেন্ডের একটা প্যাকেজে শেষ করেছে। অন্য খবর, অন্য একই দিনে খুলনাতে আরেকটা হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, গুলি করে পায়ের রগ কেটে হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। সেই খবরটাকে এত বড়, এত বেশি বিশ্লেষণ করা হয়েছে যেন মিটফোর্ডের সামনে যে ঘটনাটা ঘটে গেল বাংলাদেশের ইতিহাসের, হত্যাযজ্ঞের ইতিহাসের নিষ্ঠুরতম অধ্যায় যদি লেখা হয় তাহলে নিশ্চিত করে এক দুই তিনের মধ্যে এই ঘটনাটা থাকবে। সেটাকে নিয়ে গণমাধ্যমের আগ্রহের কমতি দেখা গেল। রহস্যটা কোথায়? গণমাধ্যম এরকম নিশ্চুপ, গণমাধ্যম এরকম ক্লিবের মতো আচরণ করছে কেন? আওয়ামী লীগ আমলে আমরা দেখেছিলাম বিশ্বজিৎ হত্যাকাণ্ড। পুরান ঢাকায় বিশ্বজিৎকে ছাত্রলীগের একটা দল তারা কুপিয়ে মেরেছিল। সেই ঘটনা এতদিন পর্যন্ত আমাদের আমাদের কাছে মনে হচ্ছিল যে বাংলাদেশের ইতিহাসে বোধহয় ন্যাক্কারজনক হত্যাকাণ্ডের ঘটনা, যা চোখে দেখা যায় না নির্মমতার দিক থেকে, সেই বিশ্বজিতের হত্যাকাণ্ডই বোধহয় সব থেকে বেশি আলোচিত হবে। কিন্তু যে যে সময়টাতে আমরা ভালো থাকতে চাই, যে সময়টাতে আমরা বিশ্বজিৎকে যারা হত্যা করেছে তাদের খারাপ বলে, তাদের ফ্যাসিস্ট বলে বিদায় দিয়েছি, যখন আমরা সুখের স্বপ্ন দেখছি, নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, তখন আমরা দেখলাম কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজনকে ঘটা করে খেতে দিয়ে খাওয়ার পরে পিটিয়ে হত্যা করা হলো। সেই স্মৃতি আমরা ভুলে গেছি। তারপরে মিটফোর্ডের সামনে পাথর দিয়ে ছুঁড়ে ছুঁড়ে তাকে থেতলে মেরে ফেলা হলো। এর চাইতে নির্মম যে পাথরখণ্ডটা তুলে এভাবে আছাড় দেয়া হচ্ছিল শরীরের ওপরে, প্রায় নিস্তেজ শরীরের ওপরে, এই দৃশ্য কি দেখা যায়? এই দৃশ্য দেখা যায় না। কিন্তু এর ড্রাইভার কে নেবে? অভিযোগ আসছে যে যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে তারা বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের রাজনীতির সঙ্গে জড়িত। তাৎক্ষণিকভাবে বিএনপি তাদেরকে অনেককে বহিষ্কারও করেছে।
আমি একটি কথা খুব পরিষ্কার আজকে বলতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সরকারের এই ঘটনার পরও যদি সদিচ্ছা না প্রকাশ করেন, যদি আইন শৃঙ্খলা রক্ষা উন্নত বাদ দেন, মিনিমাম যে কারণে রাষ্ট্র, যে কারণে সরকার, আমরা তো বাংলাদেশের জনগণ রাষ্ট্র সরকারের কাছে দুধ ভাত চাই না, ফ্রি ভাত মাংস চাই না, বাড়ি চাই না, আমরা চাই আমরা আমাদের জীবনযাপন করব যে যার পেশায়। তুমি আইন শৃঙ্খলা রক্ষা করবা, তুমি আমার উপর জুলুমবাজ হবা না, এটা হচ্ছে আসল কথা। তুমি আমার উপর জুলুমবাজ হবে না, তোমার সঙ্গে আমার কোনো পীড়িতেরও দরকার নেই, বিদ্রোহেরও দরকার নেই, তুমি আমার, আমি সহ সবার নিরাপত্তা দিবা। এটি হচ্ছে আধুনিক যুগে রাষ্ট্রের সরকারের মেইন কাজ। সরকার ব্যবসাও করবে না, সরকার আপনার নির্দেশও করে দেবে না তুমি কি খাবা, কি পরবা, কখন কি গান গাইবা বা কখন কোন ধর্ম করবা। সরকারের দায়িত্ব নাগরিকদের জানমালের নিরাপত্তা দেওয়া এবং তাদেরকে আপনার সমস্ত প্রকার তার জীবনযাপনে যাতে কেউ বাধা না হয়। এইখানে এই আইন শৃঙ্খলা পরিস্থিতির আজকের যে মানবতা, ধরেন এটা বলতে বলতে আমরা টায়ার্ড, আপনি যদি আমাকে সত্যতার খাতিরে বলেন বাংলাদেশে কি এই ঘটনা প্রথম, এটা যেরকম সত্য না, এর আগেও অনেকবার ঘটেছে অনেক আমলে, কিন্তু পাঁচ আগস্টের এত বড় আত্মত্যাগ, এত রক্তস্রোতের পরে একটি বড় রাজনৈতিক দলের যুবক যুব দলের কর্মীদের আমি আমি এখন পর্যন্ত দেখে উঠতে পারিনি। আপনি একজন অভিজ্ঞ এবং খুব প্রোঅ্যাক্টিভ জার্নালিস্ট,
যুবদল নেতা মঈনের নেতৃত্বে, যুবদল নেতা
হ্যাঁ আপনি আমাকে জানাবেন। আমি I am sorry for not upgraded, আমাদের নাজিম ভাই বা আমাদের বিদগ্ধ সিনিয়র আইনজীবী মিজান ভাইও বলতে পারেন, আমার আমি এখনো দেখে উঠতে পারিনি যে যুবদল কেন্দ্র কমিটি বা বিএনপি তারা কোনো স্টেটমেন্ট দিয়েছে কিনা এই ব্যাপারে। তো এই জন্য
স্টেটমেন্ট এখনো আমাদের সামনে আসে নাই, কিন্তু সালাউদ্দিন আহমেদ আগেই বলে ফেলছেন যে এটার জন্য তো তাদেরকে মানে কোনো শাস্তির আওতায় হয়তো বা তারা আনছেন। সালাউদ্দিন আহমেদ তো সবকিছু হওয়ার আগেই বলেন, কিছু করার আগেই তো উনি বলেন।
আচ্ছা যাই হোক, তো আমি আমরা এবং বিএনপি নেতৃবৃন্দকেও বুঝতে হবে, আমি জানি না তারা কি ভাবছে, যে ক্ষমতায় না যেতেই এখনই যদি এই তিন হাজারের বেশি বহিষ্কার করার পরও একের পর এক ঘটনা থামছে না, আর ওই গান গাইলে হবে না যে আমরা এত বড় দল। আমরা আঠাশে অক্টোবর দুই হাজার তেইশের পর বড় দলের সিমটম দেখিনি, তখন তো কেউ দলীয় সিদ্ধান্ত উপেক্ষা করে একটা বড় মিছিল করেনি উনত্রিশে অক্টোবর তিরিশে অক্টোবর দুই হাজার তেইশ সালে। তো সুতরাং এবং এখন ইউনূস সাহেবের right time, this is the fertile time to act. এখন আর শুধু লিপ সার্ভিস দিলে হবে না।
একজন দর্শকের কমেন্টস পড়ছি, একজন দর্শকের কমেন্টস হলো, ব্যক্তির অপরাধের দায় দল নেবে না, বিএনপি জানিয়েছে, কিন্তু ব্যক্তির উঠানো চাঁদার বাঘ ঠিকই নিবে।
আমার
ব্যক্তির অপরাধের দায় বিএনপি নেবে না, কিন্তু ব্যক্তির উঠানো চাঁদার বাঘ ঠিকই নিবে। হ্যাঁ, এটাই তাদের দলের সিস্টেম।
রাষ্ট্র ক্ষমতার নির্ধারক হয়ে উঠছে তরুণ প্রজন্ম। মানে এখন যে জেনজি ভোটার, জানুয়ারিতে যে পরিমাণ ভোটার হবে এবং বর্তমানে যে পরিমাণ জেনজি ভোটার আছে, এই তরুণ প্রজন্ম যাদেরকে ভোট দিবে তারা ক্ষমতা যাবে, এই তরুণ প্রজন্ম যাদেরকে বর্জন করবে তারা ক্ষমতা যেতে পারবে না। ডক্টর ইউনূস সরকারও এমনকি নির্বাচন কমিশনও এই তরুণদের ভোট দিতেও স্পেশাল সুবিধা দিচ্ছে। হ্যাঁ, এই তরুণরা দেশটা স্বাধীন করেছে, এটা এই সুবিধা তারা পেতে পারে। যেমন হসপিটালে চিকিৎসা নিতে সিরিয়ালে দাঁড়ানো, নানান ক্ষেত্রে একটা সময় পর্যন্ত মুক্তিযোদ্ধারা সুবিধা পেত। হ্যাঁ, এটা তাদের ডিজার্ভ করে, তারা দেশ স্বাধীন করে দিয়েছে, মুক্তিযোদ্ধারা জাতির শ্রেষ্ঠ সন্তানদের মধ্যে পড়ে। অতএব তাদেরকে বিভিন্ন জায়গায় হসপিটালে সিরিয়াল চিকিৎসা নিতে, নানান জায়গায় ব্যাংকের সিরিয়ালে স্পেশাল অ্যাডভান্টেজ দেওয়া, I support ইট। এখন যারা চব্বিশের যোদ্ধা, গণ জুলাই যোদ্ধা, তারা পাবে সেই সুবিধা, এবং ভোট দিতে স্পেশাল সুবিধা তারা পেতে যাচ্ছে। খবর, তরুণ ভোটারদের জন্য আলাদা ভোটিং বুথ থাকতে পারে, প্রেস সচিব, এটা সরকার পরিকল্পনা। তরুণ ভোটারদের জন্য আলাদা ভোটিং বুথ এবং স্পেশাল অ্যাডভান্টেজ, তারা যাতে ভোট দিতে উৎসাহ বোধ করে, তারা যাতে মনে করে যে আমরা স্পেশাল বাংলাদেশে। সেই যুগ নাই যে মুরব্বীকে সব জায়গায় চেয়ার ছেড়ে দাও না, এই তরুণরা ঠিক করবে কারা ক্ষমতা যাবে কারা যাবে না। একটা সময় ছিল মুরব্বীদের কথা অনুযায়ী তরুণরা কিছু করতো, মুরব্বীদের নির্দেশনা অনুযায়ী তরুণরা করতো। এখন উল্টে গেছে, তরুণদের কথা অনুযায়ী মুরব্বীরা নড়ে। যেমন জামাত ইসলামের মতো মুরব্বী ভিত্তিক দলেই জুলাই বিপ্লবের সময় আমিরে জামাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরকে বলে দিয়েছিল, আমার কোনো কথা নেই, তোমরা যা বলবা আমি সামিনা ও তানা, যা চাইবা আমি তা দেবো, কোন কর্মসূচি তোমরা দিবা বাস্তবায়ন করা, লোক সাপ্লাই দেওয়ার দায়িত্ব আমার। ডিসিশন মেকিং এ, পলিসি মেকিং এ আমি আমিরে জামাত কিছু না, তোমরা যা বলবা, সাদিক কায়েম, তোমরা যা বলবা, ফরহাদ, আরো সাবেক কয়েকজন সভাপতি ছিল, তোমরা যা বলবো এটা।
এটা হচ্ছে আমির জামাতের কথা ছিল। এর মানে তরুণদের কাছে মাথা পেতে দিয়েছিলেন আমির জামাত, টোটাল বাংলাদেশ তরুণের কাছে মাথা পেতে দিয়েছে। তো বিএনপি জানে যে তরুণদের সমর্থন তাদের উপর নেই, যার ফলে বিএনপি ডিসেম্বর ডিসেম্বরে ভোট চেয়েছিল। ডিসেম্বরে ভোট চাওয়ার রহস্যটা কি আমি অনেক সময় আলোচনা করেছি, আবার একটু বলছি। এটার তাৎপর্য ছিল জানুয়ারিতে আটত্রিশ লক্ষের মতো জেনজি ভোটার হবে নতুনভাবে। আটত্রিশ লক্ষ ভোটার একটা দলের জয় পরাজয় নির্ধারক। যে আটত্রিশ লক্ষ ভোট এদিকে গেলে তারা জিতবে, এদিকে না গেলে তারা হারবে। তো ওই আটত্রিশ লক্ষ চল্লিশ লক্ষ বা সামথিং মোরাললেস, এই ঝামেলা যাতে না পড়তে হয় এই জন্য বলছে ওরা ভোটার হওয়ার আগেই বা ডিসেম্বরে ভোটটা হয়ে যাক। কিন্তু শেষ পর্যন্ত ইউনূস ইউনূস বিএনপির সাথে সমঝোতা করলেও কিছু জায়গায় ইউনূসের হাতে রেখেছেন। সেটা হচ্ছে এই তরুণরা, যেমন জানুয়ারিতে তরুণরা ভোটার হবে আটত্রিশ লক্ষ, ফেব্রুয়ারিতে ভোট, এই জায়গাটা কিন্তু ইউনূস হারেনি। আরো কিছু বিষয় আছে দেখেন, ইউনূস তারেক সমঝোতা যেসব কারণে ব্যর্থ হচ্ছে বা ব্যর্থ হবে, কি সমঝোতা হয়েছিল আর একটা কথা বলি আপনাদেরকে, আপনারা জানেন না এখনো। ইউনূস বলেছিল যে ঠিক আছে বিএনপি ক্ষমতায় আসবে, তোমাদের কথা অনুযায়ী ক্ষমতা এনে দিব, তোমাদেরকে ফেব্রুয়ারিতে নির্বাচনের মাধ্যমে এনে দিব, কিন্তু আমার কথা মতো হবে, তোমরা ক্ষমতা আসবে কিন্তু কথা হবে আমার, আমার পরিকল্পনায় হবে। কিভাবে? মানে ভাগ বাটোয়ারাতে ইউনূস রাজি হয়েছে, কিন্তু কে এমপি হবে, কাকে কোন আসনে জিতিয়ে দেওয়া হবে, কাকে কোন জায়গায় হারিয়ে দেওয়া হবে, বিএনপিকে কয়টা আসনে জিতিয়ে সরকার গঠনের সহায়তা করা হবে, তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানাতে কয়টা আসন দিব, কোন কোন আসন, এটা ঠিক করবো আমরা, এটা তো তোমাদের কথা হবে না। ইউনূস এরকম একটা দৃষ্টিভঙ্গি ছিল। এটা আবার বিএনপি তারেক রহমান মানতে চায়নি, বললো যে না না এটা যদি আপনারা করেন তাহলে তো আমাদের লোকজনকে আমরা কন্ট্রোল করবো কিভাবে। ঘটনা কতদূর গেছে বুঝতে পারছেন। তো এভাবে বিএনপির সাথে ইউনূস সমঝোতা বা বিএনপি ক্ষমতা এনে দেওয়ার হিসাব নিকাশ করলেও কিছু কিছু জায়গায় কিন্তু হিসাব নিকাশে যাননি বা হাতে রেখেছেন বা ইউনূসের সুপ্রিমেসি রেখেছেন। এত তাড়াতাড়ি দেশ বিএনপির হাতে তুলে দেননি। তার মধ্যে একটা হচ্ছে ওই তরুণরা ভোট দেওয়ার সুবিধা পাবে, অতএব তরুণরা ভোট দিবে, তরুণরা বিএনপিকে ভোট দিবে না। তোমরা জিততে হলে ইউনূসের থিওরিতে জিততে হবে, ইউনূসকে স্যার স্যার বলে আব্বা আব্বা বলে তারপরে জিততে হবে। তা আমাকে আব্বা বলো, আমি জিতিয়ে দিব, নাহলে দিব না। হিসাবটা কিন্তু এরকম চলেছে। তারই একটা অংশ এটা যে তরুণ ভোটারদের জন্য আলাদা ভোটিং বুথ থাকতে পারে। তাহলে ইউনূস, প্রেস সচিব এরা হয়তো বিএনপি ক্ষমতা এনে দিবেন, কিন্তু এনসিপি কে পরবর্তীতে ক্ষমতা যাওয়ার রাস্তা তৈরি করে দিবেন, বোঝা যায়। কারণ ইউনূসের অনুপ্রেরণায় এনসিপি হয়েছে, প্রেস সচিবের অনুপ্রেরণা এবং ন্যাক নজর আছে, ক্ষমতা বিএনপিকে এনে দিবে, এটা কি এনসিপি মানবে? এই জন্য ব্যালেন্স করবে যে এনসিপি কে যেখানে যেখানে জেতানো দরকার ওইটা হাতে রেখেছিল। তারেককে বলেছিল যে ইউনূসে আমি ঠিক করবো যে কে কোন জায়গায় জিতবে। তো এনসিপির জায়গায় জায়গায় যেখানে যেতাম দরকার এনসিপির যেতে হবে, আর বিএনপির জায়গায় জায়গায় সেখানে বিএনপির, আর জামাতকে তো সান্ত্বনা পুরস্কার দিবে, সেটা ইউনূস ঠিক করে দিবে।
সমবেদনা নয়, মনের মাঝে যেন একটি পাহাড় মানে চাপা পড়ে গিয়েছে। রাত গভীর পর্যন্ত ঘুমাতে পারিনি, সারাক্ষণ শুধু চোখের মধ্যে ভেসে আসছিল মিটফোর্ডে সেই অসহায় ব্যবসায়ীটির উপরে যেভাবে হায়ানারা বিশাল পাথর দিয়ে বারবার তার উপরে চেপে বসেছিল, নৃত্য করেছিল লাশটির উপরে। আমরা লক্ষ্মী বৈঠার ইতিহাস বলতে যাচ্ছিলাম, উনিশ বছর পরে আবার ফিরে আসলো সেই লক্ষ্মী বৈঠা আমাদের চোখের সামনে। প্রিয় দর্শক, দেশ কাতরাচ্ছে এখন, দেশ কাঁদছে, আমাদের তরুণ তরুণীরা কাঁদছে, ইডেন কলেজের মেয়েরা কাঁদছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমাদের সন্তানরা কাঁদছে। দেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে রাত গভীর পর্যন্ত আমরা দেখতে পেয়েছি প্রতিবাদের ঝড় এসেছে। এই সন্ত্রাসীদের লাগাম টেনে ধরতে হবে, এই স্লোগানের মধ্যেই চলছে পুরাটে রাত সময় পার করে এই ফজরের পরে ভোরবেলায় লন্ডনে আপনাদের সামনে এসেছি। শুধুমাত্র ওই পরিবারটির কাছে আমাদের কি জবাবদিহিতা, আমাদের কি স্বাধীনতা আমরা অর্জন করলাম, যেই স্বাধীনতায় আমরা দেশ বিদেশ থেকে কাজ করেছিলাম, যেই চব্বিশের হায়ানা আওয়ামী লীগকে ভারতে পাঠালাম, এখন আবার কোন হায়ানা কার উপরে থাবা মেরেছে। প্রিয় দর্শক, আমরা দুইটা হেডলাইন আপনাদেরকে ইত্তেফাক থেকে শোনাচ্ছি, তারপরে দুইটা হেডলাইনের উপরে আমি আলোচনা করব। এখানে লিখেছে, ব্যবস্থা নেওয়ার পরও বিএনপির উপরে দায় চাপানো অপরাজনীতি, সালাউদ্দিন আহমেদ। বরাবরই তিনি এরকম কথা বলে থাকেন, যখনই কোনো ঘটনা ঘটে তখনই উনি কথা বলেন সবার আগে। ওনারা ব্যবস্থা নিয়েছেন, কি ব্যবস্থা নিয়েছেন? দল থেকে বহিষ্কার করেছেন। শোনা গেছে সাড়ে চার হাজার মানুষ এ পর্যন্ত তারা দল থেকে বহিষ্কার করেছে, কিন্তু দল তারপরেও আরো হিংস্রতা যেন বৃদ্ধি পাচ্ছে, দিন বাই দিন যেন তাদের দল থেকে হিংস্র মানুষের থাবায় আমার মায়ের বহু সন্তান নিহত হচ্ছে গত এগারো মাসে। গত এগারো মাসে একটি মায়ের সন্তানও হারিয়ে যাবে সেই আশা আমরা করিনি। আমরা ভেবেছিলাম যে ওবায়দুল কাদেরের সেই বক্তব্য বাস্তবায়ন হবে যে পাঁচ থেকে দশ লক্ষ আওয়ামী লীগ মারা যাবে আওয়ামী লীগ যদি ক্ষমতা ছেড়ে দেয়, কিন্তু আমরা পাঁচ থেকে দশ জন আওয়ামী লীগ আর কেউ মরতে দেখি নাই। জনগণ মানুষ মানে নাই, জনগণ আওয়ামী লীগকে নিজ হাতে মারে নাই। প্রশাসন রাষ্ট্র ব্যবস্থার মাধ্যমে আওয়ামী লীগের বিচারের ব্যবস্থা করা হচ্ছে, সুবিচার পাচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের প্রতি কোনো অন্যায় বিচার করা হচ্ছে না, কোনো মব জাস্টিস করা হচ্ছে না আওয়ামী লীগের প্রতি। কিন্তু আজকে আওয়ামী লীগের পরে বিএনপি বাংলাদেশের আরেকটি বৃহত্তম রাজনৈতিক দল, যেই দলটি স্বপ্ন দেখছে আগামীতে সরকার গঠন করবে, যেই দলের নেতা কর্মীরা সবসময় সোচ্চার ছিলেন আওয়ামী লীগের বিরুদ্ধে।
আজকে সেই দলের হাতে এভাবে নিঃসঙ্গ মানুষের হত্যা মানুষকে হতভম্ব করছে, বৃদ্ধ পিতামাতাকে কাঁদাচ্ছে, শিশু সন্তানদেরকে কাঁদাচ্ছে, যুবতী নারীকে বিধবা করে দিচ্ছে তার স্বামীকে হত্যা করে। এই কান্না, এই গভীর রাতের কান্না, এই আল্লাহর আরশ থেকে কি নতুন করে আবার কোনো আমাদের উপর লানত আসবে কিনা, আমাদের উপর গজব আসবে কিনা, আওয়ামী লীগের উপরে যে গজব এসেছিল সেই গজব কি আবার বাংলাদেশের সূর্য উদয় করবে কিনা, সেটা নিয়ে ভাবনার এখন বিষয়। দেশকে যারা ভালোবাসেন, মাকে যারা ভালোবাসেন, জন্মভূমিকে যারা ভালোবাসেন, তারা প্রত্যেকেই গভীর রাত পর্যন্ত কেঁদেছেন, এখনো কাঁদছেন। প্রিয় দর্শক, আমরা এরপরে চলে আসছি আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে। কোন চাঁদাবাজ সন্ত্রাসীদের সঙ্গে জোট করবে না জামাত, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেছেন, জামাত ইসলামী কোনো চাঁদাবাজ, সন্ত্রাসী ও দখলবাজের সঙ্গে জোট করবে না। আমাদের লক্ষ্য সৎ, দক্ষ ও নৈতিক নেতৃত্বের মাধ্যমে একটি কল্যাণ রাষ্ট্র গঠন করা। যেখানে সালাউদ্দিন আহমেদ সাহেব চব্বিশ ঘন্টা আগে বজ্রকণ্ঠে বলেছিলেন যে জামাতের সাথে বিএনপির কোনো জোট হবে না, এনসিপির সাথে হতে পারে। আর এনসিপির আমরা হাসনাত আব্দুল্লাহর কঠিন বক্তব্য গভীর রাত পর্যন্ত আমি দেখেছি। হাসনাত আব্দুল্লাহ বিএনপিকে কঠিন হুঁশিয়ার দিয়েছেন, যেই হুঁশিয়ারিটা আপনারা হয়তো ইতিমধ্যে বিভিন্ন মিডিয়া থেকে পেয়েছেন। আমি বাংলাদেশের কয়েকটা বেসরকারি টেলিভিশন থেকে বক্তব্যগুলো রাত গভীর পর্যন্ত দেখেছি। প্রিয় দর্শক, জামাতকে নিবে না বিএনপি বলেছে, আর এখন জামাত বলছে কোন সন্ত্রাসী চাঁদাবাজিদের সাথে তারা কোনো জোট করবে না। তারা সৎ দক্ষ নাগরিকদেরকে নিয়ে রাষ্ট্র পরিচালনার জন্য তারা নির্বাচনে আসবেন। জনগণ যদি ভোট দেয়, জনগণের ভোটে যদি তারা বিজয়ী হন, তাহলে তারা রাষ্ট্র পরিচালনা করবেন সৎ দক্ষ নাগরিকদেরকে নিয়ে।
একটা বীভৎস নারকীয় হত্যাকাণ্ড গতকাল বিকেল থেকে দীর্ঘ সময় পর্যন্ত আমাদের নানা আলোচনার বিষয় হয়ে পরিণত হয়েছিল। রাইটলি আমাদের অনেকেরই বিশ্বজিৎকে কুপিয়ে হত্যার মতো দৃশ্য বলে অনেকের মনে হয়েছে। পার্থক্য আছে, তারপরও সেটার তুলনায় ওখানে অসংখ্য মানুষ প্রেজেন্ট ছিলেন, টিভি ক্যামেরা প্রেজেন্ট ছিল বিশ্বজিৎকে হত্যা, এবং দীর্ঘ সময় থেকে এ কাজ হয়েছে। এটা ইন্টেন্সিটিতে খানিকটা কম হলেও প্রকাশ্য দিবালোকে একজন মানুষকে এভাবে হত্যা করা হয়েছে। কেউ কেউ দেখছেন, আমি এগুলো দেখার যোগ্য বলে মনে করি না, মানে এগুলো দেখা যায় না, আর এটা এতটাই ব্রুটাল, কিন্তু কিছু মানুষ এটা করছেন। অনিবার্যভাবে অনেকগুলো ডাইমেনশন তৈরি হয়েছে, সবগুলো ডাইমেনশন নিয়ে কথা বলতে চাই এবং একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আসবে, কারণ এই হত্যাকাণ্ডের সাথে যিনি প্রধানত জড়িত তিনি বিএনপির অঙ্গ সংগঠন যুব দলের একজন কর্মী, এবং উনি শুধু তাই নয়, উনি কোনো গুরুত্বপূর্ণ পদ চাইছেন এরকম মিডিয়াতে দেখলাম। সুতরাং বিএনপির দায়ভার বা এই প্রেক্ষাপটে এই সিচুয়েশনগুলোতে বিএনপির কি করা উচিত?
আর এতক্ষণ ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। দেখাবো না কোনো ভিডিওতে, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন, সঙ্গে থাকুন। দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।